বরিশালের নানান প্রাকৃতিক সৌন্দর্য নিদর্শনের মধ্যে বরিশালের ঐতিহ্যবাহী দুর্গাসাগর অন্যতম। এদিকে দেখতে দেশ বিদেশ থেকে শতাধিক মানুষের সমাগম হয় প্রতিদিন। বরিশাল বানারীপাড়া সড়কের বাবুগঞ্জ জেলার মাধবপাশা উপজেলায় স্থানীয় জনগণের পানির সংকট নিরসনে তৎকালীন রাজা শিবনারায়ণ এই দিঘিটি নির্মাণ করে থাকেন। স্ত্রী রানী দুর্গাবতীর নামে এই দিঘিটি নামকরণ করা হয়। স্ত্রী রানী দুর্গাবতী একেবারে যতদূর পর্যন্ত হেঁটে গিয়েছিলেন ততদূর পর্যন্ত এই দিঘি খনন করা হয়। আর রানী দুর্গাবতীর নামেই দিঘিটির নামকরণ করা হয় দুর্গা সাগর। আজ আমরা ড্রোন ভিউর মাধ্যমে এই দুর্গাসাগরের সৌন্দর্যটা দেখব এবং দেশ বিদেশের যারা দর্শক এখন এখানে ঘুরতে আসেন নাই তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা। তো সবাইকে দেখার সুযোগ করে দিন। এই দিঘিটির চারপাশে রয়েছে ওয়াকওয়ে এবং এখানে নতুন করে সংযোজন করা হয়েছে সুন্দর নানান স্থাপনা এবং রয়েছে হরিণ, বানর, ময়ূর পাখি, উট পাখি, ইমু পাখি এবং কিছু পাখিও রয়েছে এখানে দেখার মতো। রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড এবং এখানে যারা দর্শনার্থী ঘুরতে আসেন এখানে পিকনিক করার সুব্যবস্থা রয়েছে। এখানে প্রতিজন টিকিট প্রবেশ মূল্য বিশ টাকা করে। তবে বাইকার এবং প্রাইভেট কারের জন্য নির্দিষ্ট পার্কিং ফি দিয়ে আপনি এখানে বাইক রাখতে পারবেন। তো সুতরাং আজকের সৌন্দর্যটা আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। সঙ্গেই থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আগের মতো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাধবপাশা দুর্গাসাগর বরিশাল। আসলে দুর্গাসাগর বরিশাল আপনি যে কোনো সময় আসতে পারবেন। এখানে নির্দিষ্ট বিশ টাকা ফি দিয়ে আপনি এখানে ভিতরে এন্ট্রি নিতে পারবেন এবং এখানে দেখার মতো রয়েছে হরিণ, ময়ূর পাখি এবং রয়েছে বানর, বিভিন্ন পাখি রয়েছে এবং রয়েছে সুন্দর একটা দিঘি, রয়েছে সুন্দর গাছপালা, সব মিলিয়ে একটি সামাজিক পরিবেশ, একদম সুন্দর মনোরম পরিবেশ, যেখানে আসলে আপনারা ঘুরতে আসতে পারেন, সুন্দর সময় কাটাতে পারেন।
না না না, ইমো পাখি আলাদা, উট পাখি আলাদা। হ্যাঁ, দেখতে একই রকম, জাত আলাদা। উট পাখি আরো বড় হয়, ইমো পাখি সাইজ এতটুকুই হয়। হ্যাঁ, পাশেই রয়েছে। আসলে আপনি এখানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়েছেন, আপনি এখানে বসে একটু আড্ডা জমাতে পারবেন, হ্যাঁ, চা নাস্তা খেতে পারবেন। এখানে রয়েছে,
আপনাদের ঠিকানা কোথায়?
আমরা বরিশাল থেকে আসছি, দোলনা দেখতে পাচ্ছেন। এখানে ভাইয়েরা সুন্দর সময় কাটাচ্ছে, কি সুন্দর। হয়তো আমরা হয়তো এখন সময় কাটাবো।
অবশ্যই ভাই, অবশ্যই। অনেক সুন্দর সময় কাটাচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, চ্যানেলের নামটা বলেন।
আমি আসলে শখ করে ভিডিও করি, আহমদুল্লাহ শেহজাদ মিয়া।
ঠিক আছে, সবাই ভাইকে সাপোর্ট করবেন।